আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি খন্দকার পিন্টু। গলার ভয়েসে আসলে আপনারা দেখতেই পারছেন যে আমার গলার ভয়েসটা একটু বসে গেছে, আমি একটু অসুস্থ আছি। এটাও একটি প্যাভিলিয়ন শপিং মল, এটা দামানসারা প্যাভিলিয়ন শপিং মলের একটি ভিডিও দেখাচ্ছি। আমি লেভেল টুতে আছি এই মুহূর্তে। আমাদের কোম্পানির কাজের জন্য একটু গিয়েছিলাম, তাই ভিডিওটা বানিয়েছি। চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে আসলে বিভিন্ন শপ দেখতে পাচ্ছেন, সুন্দর ফ্লোরের একটি শপ এটা। লেভেল টু থেকে এখন আমি লেভেল থ্রিতে যাব। আমি আসলে আমাদের কোম্পানির কাজে যাচ্ছি, আর গলাটা অনেকটাই আমার ডিপ পড়ে গেছে। তো যাক, সুন্দর এই প্যাভিলিয়ন শপিং মলের ফুটেজ অথবা সিনারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চলে আসছি উপরের ফ্লোরে। এখানে আসলে অনেক টি শার্ট আছে এই শোরুমটাই। এটা একটি চকলেটের স্টল। এত সুন্দর পরিপাটি শপিং মল চকচক করছে, আর এত সুন্দর ডেকোরেশনের যে দৃশ্যগুলো আছে দেখতেই পারছেন। আপনাদেরকে শুধু দেখাচ্ছি প্যাভিলিয়নের ভিতরে যে আসলে সুন্দর ডেকোরেশনগুলো এত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি করে সাজানো আছে। বিভিন্ন সিনারি আছে এখানে, হাতের আর্ট করা। এত চমৎকার একটি জায়গা। আর শুভাকাঙ্ক্ষী অডিয়েন্সদের আমি দেখাবো না, এটা আসলে হয় না।
সুন্দর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে সাজানো। আপনারা এখানে বসে ফটোশুট করতে পারবেন, দেখতেই পারছেন সুন্দর একটি সিনারি। এটা একটি সানগ্লাস শোরুম, এটা একটি কসমেটিক্সের শোরুম স্টল। আসলে সুন্দর একটি শপিং মলের আপনাদের ভিডিও আমি দেখাচ্ছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের মতামত কেমন আর কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে।
Just another tequila sunrise. Sun is on me.